খুবই ইউনিক কিন্তু একটা প্রোডাক্ট দেখতে পাচ্ছেন কেমির। এটা কিন্তু মার্কেটে নতুন এসেছে, Takwa Electronics আপনার পেয়ে যাবেন সবচেয়ে কম দাম। 500 মিনিট ব্যাকআপ, 500 মিনিট একটা trimmer এ ব্যাকআপ, এটাও সম্ভব এখন।
হ্যাঁ, 500 মিনিট।
আর এই যে পিছনে আপনারা দেখতে পাচ্ছেন ভিতরে কি কি রয়েছে, এটাও কিন্তু ডিজিটাল ডিসপ্লে, চারটা ক্লিপার রয়েছে। আসসালামু আলাইকুম Jewel ভাই, কি অবস্থা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম মাশরুক, কেমন আছো তুমি?
জি আলহামদুলিল্লাহ ভালো। আজকে তো দেখতেছি নিউ মডেল নিউ কালেকশন trimmer এর।
এটা হচ্ছে আগের মডেলগুলা, যে বিজিআর এর 937 কাস্টমাররা এর আগে অনেক চাইছে, দিতে পারি নাই, স্টকে ছিল না।
জি, এটা তো স্টক করছেন আবার, তাই তো? আচ্ছা আচ্ছা,
এখন আবার যেহেতু স্টকে আসছে এই জন্য আবার ভিডিও দিলাম।
জি আবার স্টক এসে পড়েছে কিন্তু।
হ্যাঁ, আর এটা হচ্ছে একেবারে লেটেস্ট মডেল, এটা কেমি কোম্পানির।
এটা কিন্তু প্রথমবার দেখলাম আজকে।
হ্যাঁ, এটা কেমি কোম্পানি।
আচ্ছা আচ্ছা,
আমি আনবক্স করে দেখাবো trimmer গুলা, দেখেন
জি আপনারা দেখে নেন, এই যে কেমি কোম্পানির নতুন কিন্তু একটা প্রোডাক্ট এসে পড়েছে Takwa Electronics, এটাও ডিজিটাল ডিসপ্লে সহকারে। এই যে এটা আনবক্সিং করা হচ্ছে, 84% মানে ব্যাটারি হেলথ বা চার্জ আছে।
জিনিসটা, দেখেন জিনিসটা দেখেন, ইউনিক একটা জিনিস।
জি আমি একটু একটু হাতে দেন আমার দেখাই সবাইকে। খুবই ইউনিক কিন্তু একটা প্রোডাক্ট দেখতে পাচ্ছেন কেমির, এটা কিন্তু মার্কেটে নতুন এসেছে, Takwa Electronics আপনারা পেয়ে যাবেন সবচেয়ে কম দামে। আর এই যে ভাই আমাদের ফিচার সম্পর্কে একটু বলে দিবেন।
এটা ফিউচার সম্বন্ধে আসলে কি, যাদের আমি বলবো যদি Takwa Electronics যে কেউ trimmer কিনেন, আমাদের থেকে trimmer কিনা দাড়ি না কাটাটাই আমি বলবো যে এটা করেন না।
আচ্ছা আচ্ছা,
দাড়ি কাটার কি গুনার কাজ। আপনারা চুল কাটতে পারবেন, মোষ কাটতে পারবেন, বাচ্চাদের চুল কাটতে পারবেন, নিজেদের মোষ কাটতে পারবেন।
জি জি
আর এটার কনফিগারেশন সব এখানে দেওয়া আছে, এই যে ব্যাটারি হেলথ কি সব একটু দেখায় দিবেন।
জি আমি দর্শকদের উদ্দেশ্যে একবার দেখিয়ে দিচ্ছি। দেখেন এখানে এটা কিন্তু 1200 এমএএইচের ব্যাটারি রয়েছে এর মধ্যে, এবং কার্বন স্টিল কাটার, মানে খুবই ভালো কোয়ালিটি, এবং ইউনিভার্সাল ভোল্টেজ, মানে এটা যখন যে ভোল্টেজ প্রয়োজন সেটা সে নিজে থেকে নিয়ে নেবে।
আর এটা ইউনিক একটা প্রোডাক্ট।
আচ্ছা
যারা এই প্রোডাক্টটা আমাদের কাছ থেকে নিতে চাচ্ছেন, আমাদের শপটা একটু বলে দিব, Baitul Mukarram Takwa Electronics 57 নম্বর শপ। অবশ্যই 7 নম্বর গেট দিয়ে ঢুকে হাতের ডান পাশের প্রথম দোকানটা কিন্তু Takwa Electronics.
আচ্ছা, এটা কিন্তু দেখতে পাচ্ছেন Takwa Electronics, আর এটা কিন্তু হচ্ছে 7 নাম্বার গেট। তো এইটার প্রথম দোকানটা কিন্তু Takwa Electronics এর।
Takwa Electronics 7 নম্বর গেট দিয়ে ঢুকে হাতের ডান পাশের প্রথম দোকানটাই আমাদের।
আর যে কাউকে Baitul Mukarram Takwa Electronics জিজ্ঞেস করলেই সে আপনাকে বলে দিবে কই।
বললেই হবে, যে কেউ আপনি জিজ্ঞাসা করবেন যে ভাই Takwa Electronics কোনটা, জিজ্ঞেস করে দেখা দিবেন ইনশাআল্লাহ।
আচ্ছা আচ্ছা,
আর যদি কেউ এই মডেলটা আমাদের কাছ থেকে নিতে চান, এটা হ্যাঁ এই মডেলটা পড়বে কিন্তু আপনার 1800 টাকা, মাত্র 1800 টাকা।
জি কেমির লেটেস্ট মডেল 1800 টাকায় কেমির লেটেস্ট প্রোডাক্ট, মাত্র 1800 টাকায়।
অবশ্যই আপনারা মডেল নাম্বারটা বলবেন, 1113, এই যে মডেল নাম্বারটা দেখবেন, হ্যাঁ 1800 টাকা।
জি অবশ্যই মডেল নাম্বারটা একবার দেখিয়ে দিব, 1113, কেমি 1113, মাত্র 1800 টাকা।
আর এইখানে কনফিগারেশন আছে, একটু দেখাই দিবেন।
যে আরেকবার দেখিয়ে দিচ্ছি দর্শকদের উদ্দেশ্যে, এখানে কনফিগারেশন রয়েছে, আপনারা দেখে নেবেন। কারো প্রয়োজন হলে স্ক্রিনশট দিয়ে নেবেন, এবং এই মডেল বক্সটা একটা স্ক্রিনশট দিয়ে নেবেন যদি কারো এই মডেলটা অর্ডার করতে প্রয়োজন হয়।
হ্যাঁ, আর ঢাকা এবং ঢাকার বাহিরে আমরা কিন্তু কন্ডিশনের মাধ্যমে প্রোডাক্ট পাঠায় থাকি, যে কোনো জায়গায় কোনো ধরনের ঝামেলা ছাড়াই যে কোনো জায়গায় আপনি প্রোডাক্ট হাতে পেয়ে যাবেন ইনশাআল্লাহ।
জি মানে 64 জেলা আপনারা কুরিয়ার মাধ্যমে সম্ভব। আচ্ছা আচ্ছা,
আর তারপর আমি আরেকটা মডেল দেখাবো।
তো এটা নিয়ে যদি কেউ ব্যবসা করতে চায় সেটাও তো করতে পারবে আপনার কাছ থেকে।
হ্যাঁ, ব্যবসাও করতে পারবে, কোনো সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা, মাত্র 1800 টাকা কিন্তু এটা লেটেস্ট মডেল, 1800 টাকায় মাত্র।
1800 টাকা, 1800 টাকা।
আর এটা কিন্তু স্টক করা হয়েছে আবারও, এটা কিন্তু খুবই চাহিদা সম্পূর্ণ একটা প্রোডাক্ট।
আর তারপর এই যে দেখেন, এই মডেল নাম্বারটা একটু দেখাই দিবেন, এটা 500 মিনিট ব্যাকআপ থাকবে।
দিয়ে আমি দেখিয়ে দিবার 500 মিনিট ব্যাকআপ, 500 মিনিট একটা ট্রিমারে ব্যাকআপ, এটাও সম্ভব এখন।
হ্যাঁ, 500 মিনিট।
আর এই যে পিছনে আপনারা দেখতে পাচ্ছেন ভিতরে কি কি রয়েছে, এটাও কিন্তু ডিজিটাল ডিসপ্লে, 4টা ক্লিপার রয়েছে এবং একটা অয়েলের ই থাকবে, বোতল থাকবে এবং হচ্ছে ইউএসবি চার্জার থাকবে, যেটা দিয়ে আপনি চার্জ করতে পারবেন। খুবই সুন্দর।
এই যে দেখেন, এটা BGR 937।
আর এই যে আমি একটু হাতে দেখিয়ে দিবেন আমাদের দর্শকদের জন্য, এই দেখতে পাচ্ছেন VGR 937, খুবই কোয়ালিটিফুল একটা মডেল এবং এখানে কিন্তু ব্যাটারি হেলথও শো করে, দেখতে পাচ্ছেন আপনারা, এবং খুবই স্মুথ সাউন্ড।
হ্যাঁ, সবকিছু পাবেন এটা। আর আছে না যে ভাই আপনারা ইউনিক জিনিস নিতে চাচ্ছেন, আমার কাছে কিন্তু ভাই, আমার কাছে কিন্তু 400 টাকার টিমারও আছে।
জি ভাই বলেন। জি জি জি, লেটেস্ট কালেকশন, ইউনিক কালেকশন। জি,
আমাদের কাছে কিন্তু আপনি 400 টাকার টিমারও পেয়ে যাবেন।
মানে সর্বনিম্ন আছে এবং সর্বোচ্চ আছে।
হ্যাঁ, 400 টাকার টিমারও পেয়ে যাবেন Takwa Electronics, মাত্র 400 টাকায় যে আমি দেখাই দিচ্ছি।
মাত্র 400 টাকায় ট্রিমারও সম্ভব, মাত্র 400 টাকায় trimmer সম্ভব Takwa Electronics, মাত্র 400 টাকায় trimmer STC।
হ্যাঁ, আর এই মডেল যদি বিজিআর এর কেউ নিতে চান, আসলে কি যারা কোয়ালিটি ফুল জিনিস চাচ্ছেন তাদের জন্য, হ্যাঁ কোয়ালিটি ফুল জিনিস।
জি, ইউনিক এবং কোয়ালিটি ফুল। আচ্ছা আচ্ছা, জি, এই যে টাইপ সি চার্জার, আর চার্জারের ই কিন্তু পেয়ে যাবেন আপনারা।
এটা কিন্তু টাইপ সি চার্জার, এই যে এখানে দেওয়া আছে, কি কি পাবেন দেখাই দিই।
এই যে দেখতে পাচ্ছেন আনবক্সিং করে দেখানো হলো, এই যে ভিজিআর এর এই যে ক্লিপার।
এই যে দেখেন, এই যে ভাই চার্জারটা যেটা, এটাও কিন্তু টাইপ সি।
জি জি, এটা কিন্তু খুবই কোয়ালিটি ফুল।
দেখেন এই যে বিজিআর লেখা আছে কোথায়, এই যে বিজিআর।
এই যে ভিজিআর একবারে খোদাই করে লেখা, খোদাই করে লেখা। জি,
এটা যদি নেন এটা কিন্তু পড়বে মাত্র 2000 টাকা।
মাত্র 2000 টাকায় ভিজিআর।
মাত্র 2000 টাকা দিলে আমাদের কাছ থেকে এই প্রোডাক্টটা আপনারা নিতে পারবেন।
আর ঢাকার বাইরে কুরিয়ার চার্জ কেমন আসতে পারে?
কুরিয়ার চার্জ এই টাকার ভিতরে ইনশাআল্লাহ, কোনো ধরনের চার্জ লাগবে না।
আচ্ছা আচ্ছা, মানে 2000 টাকার ভিতরে আপনি অর্ডার করলে কুরিয়ার চার্জ সম্পূর্ণ ফ্রি।
আপনি শুধু 2000 টাকা দিয়ে প্রোডাক্ট উঠায় নেবেন, ঢাকা এবং ঢাকার বাহিরে হিউজ পরিমাণ প্রোডাক্ট আছে ইনশাআল্লাহ।
জি, আচ্ছা আচ্ছা, ভিজিআর এরও কিন্তু স্টক রয়েছে, আপনারা চাইলে এক পিস থেকে 10 পিস আরো 100 পিসও নিতে পারবেন, সমস্যা নাই।
হ্যাঁ, আপনারা আসলে নিতে পারবেন। আর আমাদের দোকানের লোকেশনটা একটু বলে দিব, Baitul Mukarram মসজিদের নিচে Takwa Electronics, 57 নম্বর শপ, 7 নম্বর গেট দিয়ে ঢুকে হাতের ডান পাশের প্রথম দোকানটাই কিন্তু Takwa Electronics.
জি বলে দিবেন প্রথম দোকানটাই।
আর একবার বলে দিব, যারা trimmer কিনবেন তারা কিন্তু অবশ্যই আপনারা দাড়ি কাটার জন্য কিনেন না, দাড়ি কাটলে গুনাহ হয়, চুল কাটবেন মোচ কাটবেন ওই জন্য কিনেন না, গুনার ভাগে আমাদের করেন না, ঠিক আছে?
জি জি, আর Takwa Electronics আর কি কি পাওয়া যায় আমি এক নজরে সবাইকে দেখিয়ে দিচ্ছি। মানি কাউন্টিং মেশিন পাওয়া যাবে, ফ্যান পাওয়া যাবে, এছাড়া হচ্ছে ব্যালেন্ডার, ইউভি ডিটেক্টর মেশিন, এছাড়াও
আমাদের মূল বিজনেস কিন্তু টাকা গোনার মেশিন।
জি টাকা গুনের মেশিন কিন্তু আপনাদের এখানে অনেক।
যদি এগুলো এই ধরনের মেশিন যারা চাচ্ছেন,
এবং আপনার পিছনে কিন্তু দেখতে পাচ্ছি অনেক টর্চ লাইটও রয়েছে।
হ্যাঁ আমাদের টর্চ লাইটের ভিডিও আছে, এই যে দেখেন তাকওয়া সব ভিডিও, এটা আমাদের চ্যানেল।
জি জি, আর আপনারা যারা ভিডিওটা দেখতেছেন অবশ্যই Takwa সব বিডি ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজটা সাবস্ক্রাইব করে দিবেন, এবং এখানে হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার রয়েছে এবং স্ক্রিনেও হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার রয়েছে, আপনারা অর্ডার করতে চাইলে এই নাম্বারগুলোতে মেসেজ দিয়ে ভাইকে পেয়ে যাবেন অবশ্যই।
হ্যাঁ অবশ্যই।
আর যে কোনো সময় যে কোনো প্রয়োজনে কল দিবেন ভাইকে, সমস্যা নাই।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।